আসসালামু আলাইকুম। সুপ্রিয় খামারি ভাইয়েরা, শীতের মৌসুমে হাইব্রিড সরগম সুদান ঘাস চাষ করুন। শীত এলে খামারিদের সবচেয়ে বড় চিন্তা একটাই, সবুজ ঘাস পাওয়া যাবে কিনা। কারণ শীতের সময় অনেক ক্ষেত্রে ঘাসের উৎপাদন কমে যায়, আর তখনই প্রয়োজন হয় একটি নির্ভরযোগ্য ও ফলনশীল ঘাসের। এই সমস্যার আধুনিক সমাধান হলো হাইব্রিড সরগম সুদান ঘাস। শীতের আবহাওয়াতেও এই ঘাস ভালোভাবে বেড়ে ওঠে এবং দ্রুত কাটার উপযুক্ত হয়। একবার বপন করলে একাধিকবার কাটা যায়। নরম, সবুজ ও রসালো হওয়ায় গরু, ছাগল, মহিষ সব ধরনের পশু এই ঘাস খুব পছন্দ করে। শীতের সময় পশুর খাদ্য ঘাটতি দূর করে এই ঘাস, ফলে দুধের উৎপাদন ঠিক থাকে, পশুর স্বাস্থ্যও ভালো থাকে। কম জমিতে বেশি ফলন, কম খরচে সারা শীত জুড়ে সবুজ ঘাস, এটাই হাইব্রিড সরগম সুদান ঘাসের বড় সুবিধা। শীতের মৌসুমে অরিজিনাল ও মানসম্মত হাইব্রিড সরগম সুদান ঘাসের বীজের জন্য নির্ভরযোগ্য একটি নাম ALIF AGRO সার্ভিস। তাই এই ঘাসের বীজটা পাচ্ছেন আপনি ALIF AGRO সার্ভিসে। এই ঘাসের বীজটা নিতে এখনই ইনবক্স করুন অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।